নমস্কার, আমি ডক্টর অসীম দাস। স্বাস্থ্য সম্বন্ধে আরেকটি গুরুত্বপূর্ণ ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ঠাকুরের কৃপায় ভালো আছেন এবং সুস্থ আছেন। আচ্ছা, আপনি কি জানেন মা আর বাবার রক্তের গ্রুপ যদি এক হয় তাহলে বাচ্চার শরীরের উপর এর কোনো প্রভাব পড়ে কিনা? অনেকেই এই নিয়ে দুশ্চিন্তায় থাকেন। আজকে আমরা এই ভিডিওতে জানব বাস্তবে কি হয় আর কি শুধু ভুল ধারণা। সুতরাং বুঝতেই পারছেন ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, তাই স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আশা করি আজকে নতুন কিছু জানতে পারবেন। আসুন জেনে নেই ব্লাড গ্রুপ কী। মানুষের রক্তকে প্রধানত চারটি গ্রুপে ভাগ করা হয়। এগুলি হলো এ, বি, এ বি এবং ও। সাথে থাকে আরএইচ ফ্যাক্টর, যেগুলি পজিটিভ বা নেগেটিভ হতে পারে, যেমন A positive, A negative, B positive, B negative, O positive, O negative ইত্যাদি। মা বাবার ব্লাড গ্রুপ একই হলে কি সমস্যা হতে পারে? যদি মা বাবা দুজনেরই ব্লাড গ্রুপ এবং আরএইচ ফ্যাক্টর একই হয়, যেমন দুজনেরই এ পজিটিভ বা ও পজিটিভ, তাতে কোনো সমস্যা হয় না, বাচ্চা সাধারণত সুস্থভাবে জন্মগ্রহণ করে। তাহলে সমস্যা হয় কখন? যদি মায়ের রক্ত আরএইচ নেগেটিভ, যেমন ও নেগেটিভ, বাবার রক্ত আরএইচ পজিটিভ, যেমন ও পজিটিভ, এবং বাচ্চার রক্ত আরএইচ পজিটিভ, যেমন এ পজিটিভ হয়, তখন মায়ের শরীর ওর বিরুদ্ধে অ্যান্টিবডি তৈরি করে, তাতে পরবর্তী সন্তান ঝুঁকিতে থাকে, যেমন নবজাতকের জন্ডিস, রক্তাল্পতা বা অ্যানিমিয়া, এমনকি গর্ভপাত পর্যন্ত হতে পারে। তাহলে সমাধান কি? গর্ভাবস্থা শুরুতেই ব্লাড গ্রুপ এবং আরএইচ টেস্ট করান। যদি আরএইচ ইনকম্প্যাটিবিলিটি থাকে তাহলে চিকিৎসক এনটিডি ইনজেকশন দিয়ে থাকেন, তাতে ভবিষ্যতে সন্তানও নিরাপদে থাকে। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং কমেন্ট করে জানান। অন্যদেরও কাজে লাগতে পারে বলে মনে হলে শেয়ার করে দিন এবং পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। পরবর্তী ভিডিও খুব শীঘ্রই আসছে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।